We want justice. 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 We want.
আর জি কর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে প্রতিবাদ জানিয়েছিলেন তিনি। এবার সামাজিক মাধ্যমে ধর্ষণের হুমকি পেলেন টলিউড অভিনেত্রী তথা তৃণমূলের প্রাক্তন সাংসদ মিমি চক্রবর্তী। আর জি কর কাণ্ডের পর নির্যাতিতার বাড়িতে গিয়ে ১০ লক্ষ টাকার ক্ষতিপূরণের কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তা স্বীকার করেননি মৃতার পরিবার। সেই প্রসঙ্গ তুলে ধরে মিমিকে ধর্ষণের হুমকি দেন এক নেটনাগরিক। সেই ব্যবহারকারী লেখেন, আজ যদি এই কাণ্ড যদি মিমির সঙ্গে ঘটত তাহলে কি করত? মিমির পরিবারকে ১০ লাখ টাকা দেওয়া হতো নাকি? তাহলে মিমিকে আমার ঘরে পাঠিয়ে দিলে আমি ওর পরিবারকে ১০ লাখ টাকা দিয়ে দেব। এর সঙ্গে অসংখ্য গালিগালাজ রয়েছে পোস্টে। এই পোস্টটি মিমি নিজেই সমাজ মাধ্যমে পোস্ট করেন। সেই পোস্টে কলকাতা পুলিশকে ট্যাগ করে যাদবপুরের প্রাক্তন সাংসদ লেখেন, আমরা কি এই কারণেই লড়ছি? আমরা একজন মহিলার জন্য বিচার চাইছি, তাই না? ধর্ষণের হুমকি দেওয়াটা যেন জলভাত করে ফেলেছে এরা। তারাই আবার ভিড়ের মধ্যে মিশে বলছেন, মেয়েদের পাশে রয়েছেন। এটা কোন ধরনের শিক্ষা? মিমি নিজের সমাজমাধ্যমে ওই নেটাগরিকের মন্তব্যের প্রতিচ্ছবি ভাগ করে নেন। এরপরই আক্ষেপ প্রকাশ করে মিমি লেখেন, এর জন্যই কি ন্যায় বিচার চেয়ে লড়ছি আমরা? তবে শুধু আক্ষেপ প্রকাশ করে থেমে থাকার পাত্রী নন তিনি। মিমি বলেন, আমি ইতিমধ্যেই সাইবার অপরাধ দমন শাখায় অভিযোগ জানিয়েছি। শাখার প্রধানের সঙ্গেও যোগাযোগ করা হয়েছে। একজন মহিলাকে আক্রমণ করার ভাষাই এখন ধর্ষণের ভাষা। কথায় কথায় ধর্ষণের হুমকি। এর শেষ দেখে আমি ছাড়ব।
We want justice. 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 We want.